বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে 15/9/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। যে যে আশায় আমাদের প্রতিষ্ঠানে আসতেছে আল্লাহ তাদের আশাগুলি আপনি পূরণ করে দেন, পূরণ করে দেন, আমিন। আসলে আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। এই মুহূর্তে আসলে বেশ কিছু পাত্রী আসছে আমাদের হাতে। কালকে একটা পাত্রী বাসায় ইনভাইট করলো। মেয়ে হচ্ছে আপনার অভিজাত এলাকায় বসবাস, ডিওএইচএস এ। এখানে ওদের আটতলা বাসা। মেয়ে সব দিক দিয়ে এত সুন্দর স্লিম মেয়ে, মাসে 2-3 লাখ টাকা আর্নও করে। এই বয়সেই সে ফুল চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়ে গেছে। ভাই একটা পিএইচডি করতেছে America য়, 5 ফিট 4 লম্বা, ডেট অফ বার্থ 95, MBA, Bangladesh MBA করছে, আবার তারপরে সিএ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করছে। ফাদার ও আর্মি অফিসার, খুব ভালো, উনিও পিএইচডি করা, ভাইটাও পিএইচডি করছে। দেশের বাড়ি হচ্ছে আপনার ফেনী। মেয়ে দেখে খুবই ভালো লাগলো। ওনাদের বাসা কালকে ডিনারের ইনভাইট করছে, তো অনেক খুব ভালো লাগলো ফ্যামিলিটা দেখে। সব ফ্ল্যাটই ভাড়া দাও, ওনারা একটা ফ্ল্যাট এত সুন্দর করে সাজাইছে, বাসাটা দেখে মনোমুগ্ধকর। আসলে এই মেয়েরা যেখানেই যাবে মানে পরিবারের হাল তো ধরবে এবং পরিবারের হাল ধরে একটা সমাজে সুন্দর কিছু উপহার দিবে। যে মানে তার এখন যে বয়সটা খুব সুন্দর একটা বয়স, এই বয়সে যে ছেলে বিয়ে করবে, যে এই ছেলেটার আসলে ভাগ্য ভালো আমি মনে করি। তো খুবই ভালো লাগলো ওদের পরিবারে। ওরা চাচ্ছিল, ওরা বলছে যে আপা আমি এত কোনো বায়োডাটা আপনার দিতে হবে না, আপনি মন মতো একটা দেন, একটাই আলহামদুলিল্লাহ। তো উনি যেটা চাচ্ছে, উনি বললো যে আপা আমি এমন একটা ছেলে চাই, এত অর্থবিত্তের দরকার নাই, কিন্তু শিক্ষাটা প্লাস তার স্ট্যাটাসটা, যেহেতু ওর বাবা একটা খুব বড় একটা পদেই আছে, তো ওই বাবা সাথে মিলে উনি আর্মির একদম ঊর্ধ্বতন কর্মকর্তাই ছিলেন, স্ট্যাটাস। আর এখানে তো তাদের নিজস্ব আটতলা বাড়ি, এটা সবকিছুই মানে খুব কোয়ালিফাইড সব দিক দিয়েই। তো আমার মনে হয় আপনারা যারা আছেন একটু যোগাযোগ করলে ভালো মেয়ে চাচ্ছেন। এই মেয়েরাই কিন্তু পরিবারের হাল ধরে, তারপরে সমাজের কিন্তু অনেক উন্নয়নে কাজে আসে। একটা পরিবার যখন শান্তি থাকে তখন কিন্তু একটা সমাজ সুন্দর শান্তি থাকে। এই সমাজ শান্তি তো দেশ শান্তি আমার মতে। তো এই মেয়েটার জন্য। আর <clears throat> আরেকটা বোন, সে হচ্ছে একটু দেখেই বলি, কারণ সে হচ্ছে America সিটিজেন। বোনের বয়সটা 40। উনি চাচ্ছিল এমন একটা ছেলে America তে আছে, ভালো একটা ছেলে চাচ্ছে। ও আলহামদুলিল্লাহ, এক্সিলেন্ট। <laughs> যে ছেলেটা আলহামদুলিল্লাহ ছবি পাঠিয়েছে। দূর দূর দেশে কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ হয়তো আমাদের একটা ফোন নাম্বারেও বিয়ে হয়ে যাচ্ছে। সকল প্রশংসাই আল্লাহর। এই আমি আপনাদের মাঝে আসার সাথে সাথে কিন্তু আমার মানে সুখবরের বার্তা চলে আসে, তাদের ছবি পাঠাই দিছে আর কি। আলহামদুলিল্লাহ লিখে দিই, আলহামদুলিল্লাহ। দোয়া করবা যাতে আল্লাহর ঘরে যেতে পারি। আমি তো প্রত্যেকটা বছরই আল্লাহর রহমত এবং বরকত <clears throat> আমি বলবো যে মোটামুটি ওমরা হজ করে আসার পরেই আমি আমার ইনশাল্লাহ সফলতা আসে। তো যারা ওমরা করে আসছেন, আরেকটা বোন সৌদি থেকে আসছে, তারা তিন বোন মিলে আসছে। বোনটার ওরা কুমিল্লা দেশের বাড়ি, কুমিল্লা শহরে ওদের ভালো ফ্যামিলি, ভাই দুইটা সরকারি চাকরি করে, বোনটাও সরকারি পুলিশে আছে। এখন মেয়েটা 99-এ ডেট অফ বার্থ, হাইট 5 ফিট 4, খুবই মানে মার্জিত। এই মেয়েরাই যে পরিবারে যাবে সেই পরিবার কিন্তু শান্তি। যারা সাংসারিক ঘরোয়া মেয়ে চান ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করেন। মেয়েটা মাস্টার্স করছে ধার্মিক, তো ও ওমরা করে আসছে। আমি বলবো যে ওমরার ফজিলত কিন্তু আল্লাহ দিবে ইনশাল্লাহ। আমি এটা প্রত্যেকটা মানুষকে বলবো, যারা হজ উমরা পালন করেন তারা আমার আল্লাহর ঘরটা ধরে যখন বলেন আল্লাহ, সেই আমরা দূর থেকে ডাকি, আল্লাহর ঘরের কাছে যেয়ে ডাকলে আল্লাহ কেন শুনবে না? আমি তো প্রত্যেক বছর যাই, আল্লাহর রহমত এবং বরকত প্রত্যেকটা মানুষের জন্য চাই। তো আলহামদুলিল্লাহ আপনারা মাশাআল্লাহ বলবেন। তো আমার এই বোনটা উমরা করে আসছে, ওর জন্য একটা ভালো ছেলে, তারা আবার এত চাহিদা নাই, মোটামুটি একটা ভালো ছেলে হলেই চলবে। এই বোনটা যাতে সুন্দর একটা ভালো মিলে যায়, একটু দোয়া করবেন। আরেকটা বোন খুব অস্থির, সকাল থেকে ব্যাংকে আছে, মেয়ে অপূর্ব সুন্দর, MBA করা, 35-এর মতো বয়স, ও ডিভোর্স হয়ে গেছে, ও নাকি একাকিত্ব ওর খুব, ও কিন্তু ব্যাংকের অনেক বড় অফিসার, বাট সে বলে যে আন্টি ডাকে আমাকে যে আন্টি আসলে চরিত্র ইমান ঠিক রাখা, যেটা আসলে মেয়েদের যখন যেটা নিট এই বয়সটা, আমি বলবো 30 থেকে 45-এর মধ্যে এই বয়সটা কিন্তু হাজবেন্ড ছাড়া থাকা খুবই কষ্টের। তো এটা কিন্তু অনেক প্রবাসী ভাইরা বুঝে না, তারা বউ রেখে যায়, পরে বলে বউ পরক্রিয়া করছে, ফেসবুক খুললেই দেখি এমুক জায়গায় কট খাইছে অমুক জায়গায়, আসলে এগুলি কিছু না।
আশেপাশের মানুষগুলোই তো তাদের দুর্নাম ছড়িয়ে দিয়ে এই যে ফেসবুকে ছেড়ে দেয়, তখন আরেকটা মানুষ খারাপ কিছু শিখে। একটা মেয়ের যন্ত্রণা একটা মেয়েই বুঝবে, পুরুষ কিভাবে বুঝবে? যার নিট একটা হাজবেন্ড, সেই সময়টাই যদি হাজবেন্ড না পায় অবশ্যই তার কষ্ট। এটা জাস্ট আমি আমার অনুভূতি থেকে বললাম, আমি প্রত্যেকটা মেয়েকে আমি দেখতেছি। আরেকটা বোন, ওনার মেয়ে এত অপূর্ব সুন্দর, 5 ফিট 6 লম্বা, ইন্টার্নি করতেছে ডাক্তার, 2000 সালে ডেট অফ বার্থ। ওরা সব ফ্যামিলি America র ইমিগ্রেন্ট হয়ে গেছে। এখন এই মেয়েটাকে চাচ্ছে America র ছেলে। মেয়েটা দেখতে কিন্তু অনেক সুন্দর, ওরে আল্লাহ, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। এছাড়া আরেকটা আর্মি অফিসার মেজর পাত্রী, পাত্রী তো 5 ফিট 6 লম্বা, দেখতে খুবই সুন্দর। ও হচ্ছে ওর ডিভোর্স হয়ে গেছে, ও চাচ্ছিল সেরকম তার স্ট্যাটাস অনুযায়ী অবশ্যই হতে হবে, তা এরকম ছেলে। তো আলহামদুলিল্লাহ আরো কিছু, ও আরেকটা বোন কালকে অ্যাড হলো, ওনারা ধানমন্ডিতে বাসা, মেয়ে মাস্টার্স MBA করা, 32-এর মতো বয়স, শর্ট ডিভোর্স, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। এছাড়াও আরো ডাক্তার মেয়ে আসছে কয়েকটা, এইমাত্র একটা ডাক্তার মেয়ে পেলাম, খুবই কোয়ালিফাইড মেয়ে সম্ভবত। আমি একটু দেখি দেখি বলে আজ ইংল্যান্ডে যোগাযোগ। আচ্ছা, মেয়ের একটা ডাক্তার মেয়ে, এই মেয়েটার বাবাও চাচ্ছে ডাক্তার ছেলে। আসলে ডাক্তার ছেলে মেয়ে কিন্তু প্রচুর, মানে তারা ওই অ্যাফেয়ারে যারা যায় তো যায়, কিন্তু যারা মানে অ্যাফেয়ার করে না তাদের অনেক অপশন আমাদের কাছে আছে। মেয়েটা হচ্ছে 96-এ date of birth, height 5 feet 4, father হচ্ছেন উনি বাবা London এ ছিলেন, উনি ওখানে অনেক বড় অফিসার ছিলেন, CA chartered accountant ছিলেন, সবগুলি কোয়ালিফাইডই বেশি আসতেছে। তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। তো আমি আবারও আসবো আপনাদের মাঝে ইনশাল্লাহ, দোয়া করবেন যাতে ভালো কাজ করে যেতে পারি মানুষের কল্যাণে। আমাদের অফিস খোলাই আছে, আসবেন আপনারা। আসসালামু আলাইকুম।